আগামী কয়েকদিন ওয়েদার আমাদের দক্ষিণবঙ্গে প্রথম দিকে তো আপনার গরমই থাকবে, বেশ কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার সিভিয়ার হিটওয়েভ থাকবে এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে হিটওয়েভও থাকবে এবং এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড। আপনারা দেখতে পাবেন উইকের প্রায় fifty percent of the days, even more than fifty percent of the days in the আমরা আমাদের দক্ষিণবঙ্গে সবকটি জেলাগুলিতে আইদার আমরা হিটওয়েভ পাবো, নয়তো সিভিয়ার হিটওয়েভ অথবা হট অ্যান্ড হিউমিড ওয়েদার। এবং যেহেতু হট অ্যান্ড হিউমিড এত হিটিং, তো ন্যাচারালি তার সাথে সাথে যেটা আসে সেটা হচ্ছে কোথাও কোথাও আপনার আইসোলেটেড প্লেসে আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া পেতে পারি। কারণ কথা হচ্ছে যে মনসুন কিন্তু ঢোকার এখনও পর্যন্ত কোনো সিমটমস আমরা দেখতে পাচ্ছি না। চোদ্দো তারিখের আগে আমরা কিছুই বলতে পারবো না। এখনও পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন, চোদ্দো তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট বলতে পারি মনসুন ঢুকছে না আফটার চোদ্দো। তো মনসুন যদি না ঢোকে তাহলে তো ন্যাচারালি গরম হওয়ারই কথা, সেই জিনিসটাই। তো এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ব্রিফ। আর উত্তরবঙ্গে যেহেতু আপনার মনসুন ঢুকে গেছে, আপনার কথা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেক দিনই বৃষ্টি আমরা পাবো, প্রত্যেক দিনই বৃষ্টি পাবো। তার মধ্যে উত্তরে সব থেকে উত্তরে যে জেলাগুলি সেগুলিতে মোটামুটি ধরুন প্রতিদিনই আমরা আইদার অতি ভারী থেকে ভারী বৃষ্টি, নয়তো ভারী বৃষ্টি, হ্যাঁ, এবং অন্যান্য জেলাগুলিতেও আমরা মোটামুটি স্ক্যাটার্ড রেনফল, মানে প্রতিদিনই আমরা কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতেই রেনফল পাবো। কিন্তু দক্ষিণবঙ্গে আপনারা দেখবেন যে বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা জাস্ট শুষ্ক। এটা হচ্ছে মোটামুটি বলতে পারেন ব্রড আউটলাইন। এবারে আপনাদের ডিটেলসে জানাই, যেমন আজকে নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফল, সাউথ দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল। সাউথ বেঙ্গলে মুর্শিদাবাদ, বীরভূম এবং ওয়েস্ট বর্ধমানে আইসোলেটেড রেনফল, বাকি সব জেলাগুলি শুষ্ক। যেটা বললাম। এগারো তারিখ আগামীকাল North Bengal situation same. South বেঙ্গলে আইসোলেটেড রেনফল মাত্র চারটি জেলায়, মুর্শিদাবাদ, বীরভূম, ওয়েস্ট বর্ধমান এবং সাউথ চব্বিশ পরগনা, বাকিগুলি শুষ্ক। বারো তারিখে North Bengal remaining same. South বেঙ্গলে আইসোলেটেড রেনফল আজ হচ্ছে দুটি বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া, বাকি জেলাগুলি শুষ্ক। তেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাগুলিতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে, সবথেকে উত্তরের জেলা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোনগুলো বলছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাউথ দিনাজপুর এবং মালদায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে। চোদ্দো তারিখ North Bengal is same, that is পাঁচটা উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দক্ষিণ দিনাজপুর মালদায় স্ক্যাটার্ড। সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি, স্ক্যাটার্ড রেনফল। ঠিক আছে, চোদ্দো গেল। পনেরো তারিখে নর্থ বেঙ্গলে খালি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং সেটা ষোলো তারিখেও। তার মানে পনেরো এবং ষোলো তারিখে এই দুদিন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন পাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, তো ওই কারণেই আপনাদের আমি বলেছি যে চোদ্দো তারিখের আগে মনসুন আসার কোনো ইয়ে নেই, বুঝতে পেরেছেন? রেনফলের ডিস্ট্রিবিউশন থেকে ওই রকমই মনে হচ্ছে আর কি। কারণ বর্ষা বলার জন্য না, আমাদের যেমন ধরুন ফর এক্সাম্পল আপনাকে আমি বলছি, গত পরশু দিন পুনাতে তিন জায়গা, আমার বাড়ির কাছেই টেন সেন্টিমিটার রেনফল আমার মেন অফিসে, যেখানে আমার বাড়ি সেখানে সেভেন সেন্টিমিটার রেনফল, কিন্তু পুনাতে আমরা কিন্তু মনসুন অনসেট করাইনি। কোনো বৃষ্টি হলেই মনসুন নয়, আরও কন্ডিশন স্যাটিসফাই করতে হবে, এই জন্য পুনায় মনসুন হয়, এমনকি আজও নয়। অনসেট মনসুন যে অনসেট লাইন সেটা কিন্তু পুনা দিয়ে পাস করেনি। চোদ্দো মানে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চোদ্দো তারিখ পর্যন্ত তো আমরা এই দেবো যে আপনাদের কী বলে এখনই ওয়ার্নিং দেবো, সেখানে দেখবেন চোদ্দো তারিখে একদম ওয়াইড স্প্রেড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গে আপনার। আর এগুলো তবে এগুলো হচ্ছে মনসুন আসার ইঙ্গিত, বুঝতে পারছেন? কারণ আপনাদের একদিন বলেছিলাম আমি যে যখন মনসুন ঢোকে একটা লাইন আমরা ড্র করি, ওটাকে বলি আমরা northern limit of monsoon. Northern limit of মনসুনের north সাউথের যে স্টেশনগুলো আছে না, বা ওর কাছাকাছি যে স্টেশন, ওগুলো খুব থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হয়। তো this itself indicate যে ওটা আসছে, মনসুন মনসুন আসছে আর কি। হ্যাঁ, তো এনিহাও তার মানে দক্ষিণবঙ্গে মনসুন এবারে ডিলে হয়ে গেল আর কি, অনসেটে ডিলে হয়ে গেল। ওয়ার্নিং আছে নর্থ বেঙ্গলে আজকে হেভি রেনফল ওয়ার্নিং আছে পাঁচটি উত্তরের জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে। সাউথ বেঙ্গলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে। হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, হুগলি এবং ইস্ট বর্ধমান। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, দুটি দিনাজ এই সরি দুটি চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে।